পার্থক্য করা হয় কি দিয়ে? পার্থক্য করা হয় লুকাস বিকারক দিয়ে। লুকাস বিকারক, লুকাস বিকারক, লুকাস বিকারক কাকে বলে? লুকাস বিকারক বলা হয় অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড মিশ্রিত, অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড মিশ্রিত HCl এর দ্রবণকে, এইটাকে টোটাল বলা হয় লুকাস বিকারক। অনার্দ্র সংজ্ঞাটা কি বললাম? অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড মিশ্রিত হাইড্রোজেন ক্লোরাইডের বা HCl এর দ্রবণকে বলা হয় লুকাস বিকারক। এই লুকাস বিকারক দিয়ে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যালকোহল পার্থক্য করা যায়। কীভাবে? প্রথমে 3 ডিগ্রি অ্যালকোহল নেই, মানে টারশিয়ারি অ্যালকোহল নেই, তাহলে যে কোনো একটা টারশিয়ারি অ্যালকোহল COH, এখানে CH3, এখানে CH3, মানে কি? মানে হলো এই যে OHটা যে কার্বনের সাথে যুক্ত আছে তার সাথে তিনটা মিথাইল মূলক, তাহলে এটা 3 ডিগ্রি অ্যালকোহল, 3 ডিগ্রি অ্যালকোহল। এই 3 ডিগ্রি অ্যালকোহলের সাথে কে বিক্রিয়া করবে? লুকাস বিকারক। HCl প্রভাবক থাকবে জিঙ্ক ক্লোরাইড, এবং এই বিক্রিয়াটাতে কি উৎপন্ন করবে? এই OHটাকে, যেহেতু একটা প্রতিস্থাপন বিক্রিয়া, এইটাকে এই যে ক্লোরিন এসে প্রতিস্থাপিত করবে, OH প্রতিস্থাপন বিক্রিয়া কি উৎপন্ন করবে? উৎপন্ন করবে CH3 CCl, এখানে CH3, এখানে CH3। এই বিক্রিয়াটা সাথে সাথে ঘটে, দেওয়ার সাথে সাথে বিক্রিয়াটা ঘটে যাবে, ঘটে এবং বাইপ্রোডাক্ট হিসেবে উৎপন্ন করে পানি। বাইপ্রোডাক্টকে চাইলে ইগনোর করা যায়। তাহলে এই বিক্রিয়াটা সাথে সাথে ঘটে। তার মানে যখন যে কোনো একটা অ্যালকোহলের সাথে লুকাস বিকারক যুক্ত করবা, যদি বিক্রিয়াটি সাথে সাথে সম্পন্ন হয় তাহলে বুঝে যাবো সেখানে 3 ডিগ্রি অ্যালকোহল বা টারশিয়ারি অ্যালকোহল আছে, 3 ডিগ্রি অ্যালকোহল বা টারশিয়ারি অ্যালকোহল আছে। যখন 2 ডিগ্রি হবে, 2 ডিগ্রিতে দুইটা মিথাইল মূলক CHOH, এখানে CH3, এই যে OH, OH এর সাথে কয়টা মিথাইল মূলক আছে? দুইটা, একটা একটা, তাহলে এটা হলো 2 ডিগ্রি অ্যালকোহল। 2 ডিগ্রি অ্যালকোহলের সাথে যখন আমরা লুকাস বিকারক যুক্ত করব, লুকাস বিকারক যুক্ত করব HCl এবং এখানে কি দিব? জিঙ্ক ক্লোরাইড দিলে যে বিক্রিয়াটা হবে সেটা হলো সেম বিক্রিয়া, CH3 CH, এখানে Cl, এখানে CH3, মানে এই OH কে এখানে এই ক্লোরিনটা এসে প্রতিস্থাপিত করছে এবং এই বিক্রিয়ার বাইপ্রোডাক্ট পানি। এই বিক্রিয়াটা 5 থেকে 10 মিনিট পর সম্পন্ন হয়, 10 মিনিট পর ঘটে। যদি বিক্রিয়াটা কোনো একটা অ্যালকোহলের সাথে লুকাস বিকারক যুক্ত করো, লুকাস বিকারক যুক্ত হওয়ার পর যদি এই বিক্রিয়াটা 5 থেকে 10 মিনিট পর সম্পন্ন হয় তাহলে বুঝবো যে অ্যালকোহলটা নিয়েছিলাম সেটা ছিল 2 ডিগ্রি অ্যালকোহল। আর লুকাস বিকারক দেওয়ার পর যদি বিক্রিয়াটির সাথে সাথে ঘটে তাহলে বুঝে যাবো সেই বিক্রিয়া সেটা হলো 3 ডিগ্রি অ্যালকোহল ছিল। তাহলে 1 ডিগ্রিতে কি হয়? 1 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারক বিক্রিয়া করে না। আমি নিচে বোঝাচ্ছি কি ছিল, CH3 CH2OH, এটা হলো 1 ডিগ্রি অ্যালকোহল, কেন এটা OH যুক্ত, এটার সাথে একটা মিথাইল মূলক যুক্ত, এই জন্য একটা 1 ডিগ্রি অ্যালকোহল। তাহলে 1 ডিগ্রি অ্যালকোহলের সাথে যখন আমরা লুকাস বিকারক যুক্ত করব, HCl এবং জিঙ্ক ক্লোরাইড দেবো, এই বিক্রিয়াটা ঘটবে না।
বিক্রিয়াটা ঘটবেই না, যেমন ছিল তেমন থাকবে। তখন আমরা বুঝে যাব যে সেখানে ১° অ্যালকোহল অথবা প্রাইমারি অ্যালকোহল ছিল। তাহলে লুকাস বিকারক দিয়ে আমরা প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যালকোহলের শনাক্তকরণ করতে পারি। ৩° অ্যালকোহলের সাথে লুকাস বিকারক সাথে সাথে বিক্রিয়া করে, ২° অ্যালকোহলের সাথে লুকাস বিকারক 5 থেকে 10 মিনিট পর বিক্রিয়া করে এবং ১° অ্যালকোহলের সাথে লুকাস বিকারক বিক্রিয়া করে না।